মাছের ওজন বাড়ছে না, স্বাস্থ্য ঠিক নেই, উৎপাদন আশানুরূপ নয়। সমাধান একটাই, মোল্লা অ্যাগ্রোভেট লিমিটেড নিয়ে এসেছে সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত রিগেইন ও ভিটাকেয়ার, যা আধুনিক মাছ চাষের জন্য একটি বৈপ্লবিক পরিবর্তন। এখন সময় এসেছে রিগেইন ও ভিটাকেয়ার ব্যবহার করার। সাধারণভাবে যেখানে ছয় মাসে মাছ বড় হয়, সেখানে রিগেইন ও ভিটাকেয়ার ব্যবহারে মাত্র তিন মাসেই পাবেন কাঙ্ক্ষিত গ্রোথ। এটি পানিতে প্রাকৃতিকভাবে খাবার উৎপাদন করে, ফলে মাছের স্বাভাবিক বৃদ্ধির চেয়ে পঞ্চাশ পার্সেন্ট বেশি গ্রোথ নিশ্চিত হয়, আর খাবারের খরচ কমে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। পানির পিএইচ নিয়ন্ত্রণে রাখে, বাড়ায় অক্সিজেনের মাত্রা, দূর করে অ্যামোনিয়া গ্যাস এবং জুপ্ল্যাঙ্কটন ও ফাইটোপ্ল্যাঙ্কটনের মাধ্যমে পানিকে করে তোলে মাছের জন্য উপযোগী। রেণু থেকে শুরু করে চিংড়ি সব ধরনের মাছই কার্যকর। প্রতি শতকে রিগেইন দুশো গ্রাম ও ভিটাকেয়ার একশো গ্রাম। খুচরা অথবা ডিলার প্রাইজে নিতে আজই অর্ডার করুন। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।